আলহামদুলিল্লাহ, দুপুরবেলা আমার ননদের জামাই, তারপরে দেবর, চাচা আসছে, খাবার জন্য দিলাম। কাকা ভাত খান?
না, আমি এখন খাবো না।
খিদা খিদা রাইখে কি খাম না কইছেন?
না না, আমি ভাত খেয়ে আসছি।
কইথুন?
আমার শ্বশুর বাড়ি থেকে।
ওই ভিতরে নাইছেন?
হ্যাঁ।
রাজা শ্বশুর বাড়িতে খাইবো না।
রাজা শ্বশুর বাড়িতে খাইব না। তো আজকে হলো মা আমার, মানে আমার শাশুড়ি বাড়িতে না, আর আমার আজকে 4-5টা মিস্ত্রি কাজ করতেছে, সব মিলা অনেক কাজ মানে হয়ে গেছে, একসাথে হয়ে গেছে। আর বিশেষ করে এই যে ঘর আজকে 2 মাস ধরে আমি চুলার পার বহি না রানতে লিগা। আমার শাশুড়ি রান্দা আমি সব কিছু গুছাই গেছাই দিই, তো আজকে রানতে বই আমার মনে করছে যে এখানে হলুদ নাই, ওইখানে ওইটা নাই, মানে আমি সবাই <laughs> লেগেছি, এর নাকি আরো বেশি ইয়ে হয়ে গেছিল আমার কাছে। মা বহ, ভাত খাও।
যে রান্না বান্না করে না, হ্যাঁ মতন করে সাজায় রাখে।
ওই যে ইয়ের ভিতরে রাখো। হ্যাঁ, আমার মান আজকে গোসল করে নাই গো। আম্মু গোসল করবা? আম্মু গোসল করবা? আসতেছে, খিট খিট করে আসতেছে।
কালকে তিনটা মরিচ খায় কাম করতে গরম মনে হয়েছে।
মরিচটা কালকে কালকে ইয়া দিয়া গেছে।
বুঝতে।
তুই যখন করলি না যে ভাবি আইতাছি, হ্যাঁ কতক্ষণ পরে দিয়েছে, আমি কি ভালো হয়েছে মরিচ করবো আমার বাড়িতে আইতাছি খাওয়াই বনি।
হুম।
আসসালামু আলাইকুম, সালাম দে ভাই।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাইয়ের সঙ্গে হইলো আজকে বাইরে বের হইলাম, বাড়ির কাজের জন্য মানে কোনো কিছু দেখা যায় না।
অনেকদিন পর।
তো বেল্লাল হলো আজকে একটা জমির বায়না দিব আলহামদুলিল্লাহ। আমরা আরও অনেক আগেই বলছিলাম যে বেল্লাল ওই জমিটা কেনো, তো তখন থেকেই ও মানে ভাই আর ভাবি বলছে এই জমিটা আমি দেখবো, আমি কিনবো, চেষ্টা করছে ও। তো আজকে বায়না দেওয়া হবে জমিটার। বায়না দিলে মানে এস্টাম উস্টাম সব হয়ে যাব আলহামদুলিল্লাহ। আমার দেবরের আশাটা যেন পূরণ হয়, সবাই দোয়া করবেন। কারণ একটা জিনিস যখন তোলা ধরে মানে করা ধরে, অনেক মানুষে অনেক ধরনের মানে বাধা সৃষ্টি করতে চায়, এই জিনিসগুলো যেন না হয়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, না হয়।
হ্যাঁ, তো আপনারা সবাই দোয়া করবেন। আর আমি হলো এভাবে জানি যে এই জমিটা এইখানে, মানে এভাবে জানি। আপনাদের ভাইয়া হলো কিনতে চাইছিল জমিটা, পরে আমি বললাম না আমাদের এখন আর জমির দরকার নেই, আমাদের একটা ছেলে, তো আমরা আগে ঘরটা ঠিক করি, তারপর পরবর্তীতে পাওয়া যাবে। আর আমাদের তো মানে বাড়ির জমি আছে, তো এই জন্য হলো আর আপনাদের ভাইয়া আজ্ঞায় নেই।
হ্যাঁ, হ্যাঁ,
পরে বললো যে বেলাল যদি কিনা দিই তাই কেমন হয় খুকি? আমি বললাম হ্যাঁ কেন, কারণ বেলাল আমার আরও আগে বলছিল যে ভাবি আমার একটা জমি রেখে দিবা।
তো বেলাল আমরা বললাম একদম রাস্তার শেপ জায়গাটা। আর এই যে আমাদের বাড়ি, আর একটু দেখাই আপনাদের, এই যে মানে এই যে এইদিকে জমিটা, তো সেই জমিটা যাবো।
হ্যাঁ, এই রাস্তার সাথে।
ওই যে এই যে কলা গাছ, কলা গাছ বুঝছিস তো, আমার একদম আমার কাছাকাছি।
হুম।
আর এই জমিটা পুরাটা আমাদের, হ্যাঁ এখান দিয়ে আমার চাচা শ্বশুরদের বাড়ি করে দিব। বেলালও পায়, কিন্তু বেলাল তার নিজের টাকা একটা জমি কিনতেছে। জায়গা জমি থাকলে না লাগে, যত থাকে ততই লাগে। আর এই জায়গা জমি নিয়ে মানে এত এত ঝগড়া ঝাঁটি, এটা আমরা অনেকটা জানি
না, আমি চিন্তা করলাম পামু, আবার এটা তিন ভাগ হইব, ভাই বোন তিনজন।
না।
তো হ্যাঁ,
তাও তোরা অনেকগুলো করে জমিন পাবি, 2 করা 2.5 করা করে জমিন পাবি, 2 করা 2.5 করে বেশ বড় বাড়ি হয়ে যায় না ভাই?
ঠিক আছে, ঠিক আছে। আর ইনশাল্লাহ দেখি নিজে কিছু করতে পারিনি, এই কারণে হলো গা উদ্যোগটা নেওয়া।
হুম, যাই হোক, নিজের এলাকায় নিজের টাকা দিয়া কিছু করাটাই কিন্তু অনেক বড় কিছু।
তো সবাই দোয়া করবেন।
তো ভাই রইলো ওই জমিটা হলো আমি দেখতে যাইতেছি, নিয়ে আসলো বিল্লাল ভাই। আর আমারও ঘোরা হয় না, আমাদের এই চকটা তো অনেক সুন্দর। এখন আবার এই সব কিছু কি লাগাইছেন এটা কাকা? ভুট্টা? তো এই মানে আমাদের এই দেখেন দুলাভাই হইলো, দুলাভাইয়ের বউ থুয়ে একবারে টেনশন আছে যে কি করলাম, শ্বশুর বাড়িতে আইলাম, হে আবার এত সুন্দর পরিবেশ কিন্তু বউ নাই লগে।
টেনশনে আছে।
বলো বলো
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, কি অবস্থা? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেমন রাখছে ওরকমই আছে। আজকে কালকে। হুম। না, আমি একাই আসছি।
কি করবা? ট্রাক দেখবা, যাও দেখো, নদীর পাড়ে যাইবা না, ঠিক আছে? এটা না
না, পিছনে।
কোন পিছনে?
এই ভুট্টার পর।
তাহলে আমরা ওখানে যাই কেমনে যাম? না রে ভাই, কত সুন্দর একটা রাস্তা, আমরা ওমনে যাম কেন? আসি আসি, মায় আসি, মায় যায় নাই, মরে নাই। আমরা গতবার অনেক ভুট্টা পাইছিলাম জানোস, ভুট্টা মাইসা পোকে ধরছে এই যে এটা না, এই খুঁড়াই থুম ওই পর্যন্ত না, বেশ সানি জায়গা কিন্তু।
হুম। হুম। হ্যাঁ।
হ্যাঁ রাস দেখছো, ও যদি ইচ্ছা করে মনে করো যে মোটামুটি ভাবে এই সাইডটা কাভার করে আবার এতটুক জায়গা কো রাসকো, এতটুক জায়গা তুই আবার চাষ করতে পারো, ওই যে সবজি সবজি বাড়ির জিনিসপত্র হয়ে যায়।
হুম।
এই যে এই জমিটাই হলো রাখতেছে ওই রাস্তায় থেকে এই পর্যন্ত, হ্যাঁ এই জমিটা রাখতেছে। আর এখান থেকে আপনাদের যদি আমি দেখাই, এটা হইলো ভুট্টা লাগাইছে।
এই পাড়া দিয়ে ওরা ভুট্টা গাছ মরে না যেন। তো ওই যে আমাদের বাড়ি, বেশি দূর না, ওইখানে। আর এই যে রাজভাই আসছে, আমরা সবাই আছি। আমাদের এখানে হলো এই যে নদী শাসন করার জন্য কাজ চলতেছে, এটা বেড়িবাঁধ হবে। আর এই জায়গাটা দিয়েই কিন্তু রোডটা থাকবো, বুঝছো?
এদিক থেকে ব্রিজে যা যোগ হইব।
হ্যাঁ, এদিক থেকে একালে পদ্মা সেতুর এই দিকে যাবো গা। যোগ হইবো। তো অনেক কাজ চলতেছে এই জায়গায়। আর আমার মানে আমাদের বাড়ির কাছ থেকে ওই যে দেখেন আমাদের বাড়ি, বাড়ির কাছ থেকে দেখা যায়, মাঝে মাঝে আসাও হয়, অনেক দিন হয় আসে না।
এই জায়গা ফালাইবো না উঠাই নিয়ে গেছে?
কোনটা?
এই যে
এখানে ফালায় নিচে।
বস্তা বস্তা।
হুম।
কোথায় আছেন আপনি? গ্রিন লাইন স্কুলের সামনে। ওকে, একটা মিনিট, একটা মিনিট, হ্যাঁ।
সবাই মাটি দিয়ে ই করতেছে, বটাট করতেছে।
আসসালামু আলাইকুম। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। বিষয় ওই আপনাদের কাছে একটু শেয়ার করি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই তো একটা হাঁস জব করব আর একটু পিঠা বানাবো। যাই কবা ধরো, সুন্দর করে ধরো, কইবা কাকা মায় না ওখান চাকু আছে, কইবা কাকা মা এটারও জব করে দিতে কইছে, যাও তুমি ধরো তোমার কাকা জব করবো না। হ্যাঁ কাকি। তো জামাই আসছে বাড়িতে, আমাদের শারমিনের জামাই হঠাৎ করে আসা। আমার শাশুড়িও বাড়িতে নাই, শাশুড়ি হয়তো বা কিছুক্ষণ পর আসবে। তো আমি কি করব বুঝতে পারতেছিলাম না। দুপুরে হলো মুরগি রান্না করে দিছি। আর আমার বাড়িতে তো সবাই জানেন যে অনেক কাজ। ও এর আগে যখন আসছিল তখনও কিন্তু মোটামুটিভাবে আমাদের বাড়িতে এই ছিল, আমাদের বাড়িতে হলো মেহমান অতিথি ছিল, কারণ মেহমান বেশি থাকলে সবাইকে একরকম আপ্যায়ন করতে হয়, কারণ একটা অনুষ্ঠানের সময় আসলে। তো আবারও মনে করেন যে আজকে হঠাৎ করে আসছে 11টার দিক দা, আবার যদি কালকে সকালে চলে যায় তারপরে মানে কোন সময় করবো। তো এই জন্য হলো রাত্রেবেলায় ভাবলাম যে সন্ধ্যা হয়ে গেছে এখন, অনেক সন্ধ্যা হয়ে গেছে, এখন একটু ই করে দিই, রান্না করে দিই। গুড়ি ইয়া করতেন। তো এখানে হলো গুড়ি ফ্রিজে ই করা। হ্যাঁ কাকি, হ্যাঁ হ্যাঁ ইয়া করি, পানি দিয়ে ই করে রাখি। মামা ঠোকর দিয়ে দেয় না, ই হবো না মা, হবো না হাতে ই কিন্তু সিরে না কিন্তু মা।
লাগলে ইয়া করুম নেব। তো এই তো এটা হলো কাকির থেকে নিয়ে আসলাম, মাইপা রাখতেছি কারণ কাকির আবার দিব। আলার চাইলের এই গুড়িগুলা করতে অনেক কষ্ট লাগে। এই তো হাঁস বাসা হইতেছে দেখো, মাশাআল্লাহ কম পশম আছে না? আমার একটা
তোর আছে কয়টা?
একটা
আর
আমারটাই খাওয়াইলাম হ্যাঁ বড়। হ্যাঁ
এটা
এই পশমগুলো এমনি এমনি বাঁচতো, এটা আমার
দুইটা যাব করবে একসাথে।
মারে দিয়ে দিব কিছু।
কইলো যদি মা জায়গা তাহলে ইয়া করছে ফোন দিন ইয়ে উঠে পদ্মা সেতু তো উঠে এসে ই করে কাকায় নিয়ে যাবো,
কাকা নেব কোথা থেকে?
বেগুন দিব না এমনি থামাইয়া
এই দাদা ঢুকবো না, এই দাদা ঢুকলে এখান ই করে নামাই দিব, সমস্যা কি?
তো এটা এহেন দেয় যাবো বগুড়ার দিকে।
হ্যাঁ, রোববার তো নামাই দিলেই।
ইয়া দাদা ইয়া ভাবি কি ইয়ে গেছে?
হুম।
আরে আস কলা সরা আসে আসে
উল্টা পাল্টা কাটলে তো গলা সরাইব না,
আসে কলা সরায় না। দেই সেমরি না কেম করে ও
ওর গলার কণ্ঠ নষ্ট করে রাখব।
আবু তালহা আর ইরা তুই কর্তা দেখতে ই হইছে নি গুড়িরা মা অনেক শক্ত হয়ে গেছে আস
বয়স হয়েছে না, বুড়ো হয়ে গেছে না।
বয়স হইছে।
আমার এটা তো ডিম পাড়া হাঁসটা।
হ্যাঁ, ওই যে ডিম পাড়া,
হুম।
ডিম পাড়া, ডিম পাড়া।
হুম ডিম পাড়া আসনি কইছে তোমার ডিম পাড়া অন্যরা
হ্যাঁ।
আঙ্গ হিরা আছে কি ছোটটা?
না বড়
বড় তাহলে ডিম পাড়ারে, তাহলে ডিম পাড়ারে।
হ্যাঁ
এটা ডিম পাচ্ছে 100।
কবে?
পাঁচ থেকে বলে
এই যে দুটা
যে সময় পারো এটা পাচ্ছে ডিম।
ওর ডিম দিয়ে বড় হইছে।
আমরা কই ডিম পাড়া তুই তুই না করো।
কি মা ডিম?
সর তুমি সর।
আমরা ওই আশের ই দেখলো কইতে জানো?
কি দেখলে?
হোগার নিচের থলিটা দেখলো কইতে।
পারছিল কোন দিনটা একটা,
এটা কয়দিন
এটা একটুখানি বড় হয়েছিল, অল্প দুইটা ডিম। এই দেখো
ওই দুটো বড় দুটো পারতো আর পারতো না।
এই দুইটা পারতে পারতে আরো কতদিন দিন যাইতো না।
এই ডিম পাত তো আমি
এত কম ডিম পারে কে? কি আস
কি জানি পারলে।
বেটারা দি কয় ভালো।
সরো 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 মা, এই সারা বহরে
কয় তো ডিম পাল্লা ছাড়ে না, ডিম আর বন্ধ করে না। হ্যাঁ কাকি
কি আস ডিম পাড়া ওই হয় না, তাজা তো কম না। ফরিং ফরিং আস, আরে ডিম পারতে ডিম পারতে পারতে আমি কিছু আল্লাহ আর না পারতো আর না পারতো, একালে
শুকাইয়া ইয়ে যাইতো না।
ডিমের নারী বাইরে যেত গা। আবার বিয়ান ঠেলাতে ভরে দিতাম, আবার বিয়ান আবার ডিম ফাড়ি আবার আমি এটা কি ডিম এত পারে এমন করতাম।
আপু বই থাকবা আপু? ও
আর আসি
ঘরমাই চলো।
দহি ভরে ডিম নিতাম, ওই সসপান, এই সসপানটা নয়, এত বড় একটা দহি ভরে ডিম নিতাম।
ও মুড়ি মানতে থাকো। না ওই বান্দাস না তো সাজাই গা খেলবো আমি খেলো
এটা এই পারছে, ওই যে একটা দুইটার পারছে না, এটা এই পারছে, এই যে কোন এটা বড়।
আমি খেলবো,
এইটাই ডিম পাড়া
আর আমার হাসুরি কয় ওটাই পারছে
খেলতে পারবো না তুমি।
পারুগা
আমি আসে আস পালুমই না, পারলেই কি আর না পারলেই।
তুমি হঠাৎ ওই সাজাইতে থাকো, আমি একটু বয়ে থাকি, তারপর আমরা খেলবো নি।
এই যে দেখো, এই যে 8-10টা ডিম।
মানা এসো মানা যাও তো ভাই, আমি কাজ করতেছি।
ওরা ঘাস খায় খালি আদারি খায় আদারি
মানা ও হানু পারবো না। আমি আসলে না লাইট লাইট দিয়ে করতেছি, করতেছি।
করলেই
তো বিসমিল্লাহ বলিয়া এখানে দেখেন মাংসটা কাইটা, হ্যাঁ দাঁড়াও, কাইটা নিছি, কত ফ্রেশ মাংস হয়েছে। তো এখানে হলো আমি কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম, হ্যাঁ তো আর হলো পেঁয়াজ দিয়ে দিতেছি আমি। এটা হলো রাত্রেবেলা তো, আর হাঁসের মাংস প্রচণ্ড পরিমাণে জাল দিতে হয়, অনেক পানি দিয়ে, তো এই জন্য একটু প্রেশার কুকারে দিয়ে দিলাম যাতে নরম হয়। আর আমাদের হাঁসগুলোও একটু মানে বাতি বেশি হয়েছে, বুড়ো হয়েছে। আর আমরা হাঁসের ডিম পাড়ার জন্য অনেক ই করতাম, কাটার পর দেখি হাঁসের ডিম পারবো এরকম একটা অবস্থা। আমাদের হাঁসের ডিম পাড়ে না, এই জন্য আমরা আর তাড়াতাড়ি হাঁসগুলো খেয়ে ফেলাই। ডিম পারলেও অবশ্য এত খাওয়া হইতো না, তো সেই ডিম না পাইলে মনে করেন যে আমাদের ইয়ে হয়ে যাইতেছে, খাওয়া হয়ে যাইতেছে কিছু। তো এখানেই তো আমি হলো ই নিয়ে নিছি আদা, একটু আদা বাটাটা বেশি লাগে এই জন্য আদা বাটা দিয়ে দিলাম। এই এই পানাই না তো তোর বাবার থন। তো এই তো লবণ দিয়ে দিলাম।
কি আমরা তো কথা কইতেই নেই।
তো একটু মরিচ দিয়ে ফাঁকে দিয়ে দিতেছি।
জানি আমাদের বলতো ওই যে দৌড় ফকির আছে না, ওই করিম ফকির, এই করিম ফকিরের ভাই দৌড় ফকির জামাই নিয়ে বলতো জমি,
হুম হুম।
বুঝতে পারছো? ওই জামাই নিয়ে চাইলে দৌড় ফকির জামাই কথা ই বেশি না, জামাই বেশি টান থাকে না, এই নিয়ে কি করিম ফকির কইতে পারে এই কথাটা?
তো সব কিছু দিয়ে দিছি। এখন হলো আমি একটু মাইখা নিব এটাকে।
হেরা তো আমি তো কাকারে পাইতেই আছি না।
এই আম্মু
করিম ফকির পাচ্ছে নাই, করিম ফকির আইছিল বলে
না তো আমি কেমনে কম লাগে, আমি হ্যাঁ বাইতে যাবো এখন।
যা বাচ্চা যা যা বাড়িতে চিনিস, বাড়িতে চিনিস না।
না, আমার কথা হলো হ্যাঁ দিয়ে কথা কইছত না,
হ্যাঁ আমি তো হ্যাঁ দেয়া কোনো কথা কয় নাই, কথা কইছে কাকারে দেয়া,
এই
কোন কাকার দেয়
কুর্তি কাকারে দেয়া। হ্যাঁ দেয়া লোক হ্যাঁ যে সময় কইছে তুই এটা রাখবি কে,
পারবো না রে, কি পড়াই দিলাম।
থাক খুললো না।
ঠিক আছে।
হ্যাঁ
মা মা আমি থাক মা।
এখন হলো আমি কইছি যে না আমি এটা নিমুই, এটা যাতে যাও, ঠিক আছে।
দাঁড়াও মা, আম্মু ছেড়ে দাও, ছেড়ে দাও,
বেশি করে একটু জাল দিস, ওই বিয়ে দুপুরে তরকারি জাল হয়নি,
জাল তো দিলাম কত।
হ্যাঁ।
কাঁচামরিচ জাল না।
এ নান দাও মা, আলু দাও মা।
খেলতাছি, কাম করতাছি, বয়া রইছে আমি। চুলার পারে বয়া রইছে, চুলার পারে বয়া রইছে।
বোঝা যায়।
এই যে তোমার মায়ের কথা। তাড়াতাড়ি খেলতে
হ্যালো হ্যালো,
আমার।
কি কেমন আছ? হ্যাঁ ভালো আছি। ওরা আছে কিরম?
তো যাই হোক।
হ্যাঁ না ডাক্তার।